বর্তমানে গোটা পৃথিবীতে যেভাবে যুদ্ধের আবহাওয়া চলছে, যেমনটা প্রথমে শুরু হয়েছিল আমাদের কিছু বছর আগে থেকেই রাশিয়া আর আমাদের ইউক্রেন, এর পরবর্তীতে আমাদের দেশেও শুরু হলো ভারত পাকিস্তানের কিছুদিন আগে একটা যুদ্ধ হয়ে গেল অপারেশন সিন্দুর। কিন্তু এখন রিসেন্টলি যে ঘটনা চলছে, ইসরায়েল আর ইরানের মধ্যে যে দ্বন্দ্বটা চলছিল তার সঙ্গে কিন্তু আবার যুক্ত হয়ে গেল কে, আমেরিকা আর আমাদের ইরান। এবং ইরানের তিনটে জায়গায়, ইরানের তিনটে যেখানে নিউক্লিয়ার সাইট ছিল, তিনটে জায়গা কিন্তু বোম দিয়ে অ্যাটাক করা হয়েছে, সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে তিনটে জায়গা। যেরকম দেখতে পাচ্ছ, যদি ইরানের ম্যাপটা তোমরা খেয়াল করো তাহলে তিনটে জায়গা তোমরা খেয়াল করতে পারবে। যদি ফরদো, নাতানজ আর ইসফান, এই তিনটে জায়গায় কিন্তু বোম দিয়ে অ্যাটাক করা হয়েছে। যে বোমটা ছিল কি জেবিইউ ফিফটি সেভেন, এই বোম দিয়ে তিনটে জায়গায় কিন্তু অ্যাটাক করা হয়েছে। চারিপাশে যেভাবে যুদ্ধ চলছে, এটা থেকে আমরা কি অনুমান করতে পারি যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার মতন একটা প্রস্তুতি চলছে? আজকে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এবং এই তিনটে জায়গায় যে ক্রাফট এয়ারক্রাফট দিয়ে ধ্বংস করা হলো, যে বোম ব্লাস্ট করা হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে গিয়ে বি টু বোম্বার বা বি টু স্টিলথ বোম্বার। এবার এই স্টিলথ বলতে কি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই চিত্রটা তোমরা খেয়াল করতে পারছো, এই এটাই হচ্ছে কি বি টু বোম্বার। এই বি টু স্টিলথ বোম্বার বলতে কি, স্টিলথ কথা হচ্ছে হচ্ছে এই যে এয়ারক্রাফটটা, যেটা কিনা আমরা বলছি বি টু বোম্বার, এই বি টু বোম্বার পৃথিবীর সমস্ত রাডারের থেকে নিজেকে লুকিয়ে রাখতে পারে, মানে কোনোভাবেই সেটাকে দেখা যায় না। তার জন্য এখানে যুক্ত করা আছে স্টিলথ, মানে বি টু স্টিলথ বোম্বার। তাহলে আশা করি স্টিলথ কথার অর্থ বুঝতে পারলে। এবার আজকের ভিডিও তোমাদের সাথে আলোচনা করবো কেন আমেরিকা ইরানের তিনটে জায়গাতে এই বোম ফেললো, তার কারণটা কি সেটা আলোচনা করবো। চলো একটু বলেও নি। সবার প্রথমে তোমাদের সাথে যদি বলতে হয় যে তিনটে জায়গা, যে ফরদো, নাতানজ আর হচ্ছে ইসফান, এই তিনটে জায়গায় কেন বোম ফেললো? অনেকদিন আগে থেকেই এই ইরান কিন্তু, এই ইরান আর হচ্ছে আমাদের ইসরায়েলের সাথে যুদ্ধ চলছিল। ইরান, এই ইরান আর ইসরায়েলের সাথে যুদ্ধ চলছিল। ইসরায়েল ইসরায়েল কখনোই চাইছিল না যে ইরানের মতন দেশে মানে কোনো রকম নিউক্লিয়ার বোম তৈরি হোক। আর এই নিউক্লিয়ার বোমগুলিকে নষ্ট করার জন্যই যেমনটা আমেরিকা উঠে পড়ে লেগেছিল, তার পাশাপাশি কিন্তু ইসরায়েলও কিন্তু চেষ্টা করছিল এই তিনটে জায়গাকে নষ্ট করে দেওয়ার জন্য। কারণ আমেরিকা ইসরায়েলের মাধ্যমে আমেরিকা সবসময় চায় গোটা পৃথিবীকে তার নিয়ন্ত্রণে রাখতে। এই নিয়ন্ত্রণে রাখতে গেলে কোনো দেশ যদি নিউক্লিয়ার বোম তৈরি করে ফেলে, সে দেশকে নিয়ন্ত্রণে রাখা বা নিজের মতন করে পরিচালনা করা খুবই টাফ। সেই কারণের জন্য আমেরিকা কখনোই চাইছিল না গোটা পৃথিবীর, শুধু ইরান বলে কথা না, গোটা পৃথিবীর কোনো দেশই জানে নিউক্লিয়ার কোনো বোম তৈরি না করতে পারে, সেই দিকে সবসময় খেয়াল রাখে আমেরিকা। তাই কখনোই চায় না যে কোনো দেশ নিউক্লিয়ার পরমাণু শক্তি হয়ে উঠুক। শক্তি হয়ে উঠলেই আমেরিকার মতন দেশের সবথেকে বড় ক্ষতি এখানেই যে তাকে নিয়ন্ত্রণ করা খুব চাপ হয়ে যাবে। মানে এক কথায় গোটা পৃথিবীকে, মেনলি যদি আমরা সিম্পল ভাষায় বলতে চাই যে আমেরিকা কিন্তু গোটা পৃথিবীতে এখনো নিয়ন্ত্রণ করে আছে, গোটা মানে কিং অফ কান্ট্রি বলতে পারি আমরা।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকার ওই জায়গাটাকে বজায় রাখতে আমেরিকা কিন্তু সমস্ত পৃথিবীকে, মানে পৃথিবীর ম্যাক্সিমাম দেশকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু কোনোভাবেই সে নিউক্লিয়ার সাইট বা নিউক্লিয়ার কোনো বোম কিন্তু কোনো দেশে তৈরি করতে দেয় না। এই কারণের জন্য আমেরিকা চাইছিল যে ইসরায়েলকে উস্কিয়ে, মানে ইসরায়েলের দ্বারা ইরানের তিনটে যে সাইট নিউক্লিয়ার সাইট সেগুলিকে ধ্বংস করে দেওয়া। আর ইতিমধ্যে যেহেতু ইসরায়েলের সাথে ইরানের একটা যুদ্ধই চলছিল, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমেরিকা এই তিনটে সাইটকে কিন্তু ধ্বংস করে দেয়। কিসের দ্বারা? B bomb B bomber B two bomber দিয়ে কিন্তু তিনটে জায়গায় ধ্বংস করে দেয়। কি বোম দিয়ে? সেটা হচ্ছে জিবিইউ ফিফটি সেভেন। চলো আরও একটা বিষয় নিয়ে আলোচনা করি, বি টু যে বোম্বার এত খতরনাক কেন? দেখো এটা খতরনাক হওয়ার কারণটা দেখো, এবং এটা কি বোম সেটা হচ্ছে তো বলে দিলাম জিবিইউ ফিফটি সেভেন। তাহলে একটু জেনে নেওয়া যাক বি টু বোম্বার কেন এত খতরনাক। এই বি টু বোম্বার কিন্তু সমুদ্রতল থেকে প্রায় পনেরো হাজার উঁচু উচ্চতা থেকেই কিন্তু ওই বোম নিক্ষেপ করতে পারে নিচে, এবং নিজের টার্গেটকে কিন্তু সেটা কিন্তু অ্যাচিভও করে। এই জিবিইউ ফিফটি সেভেন এটা হচ্ছে কি বাংকার বাস্টার বোম, অর্থাৎ এটা কিন্তু ভূগর্ভে মাটি, যদি যদি এটা ভূমি মানে ভূমি হয়, মানে গাছপালা যেখানে জন্মায় আর কি, ভূমির থেকে ষাট মিটার নিচে যা কিছু থাকবে সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারে এই জিবিইউ ফিফটি সেভেন। মানে তোমাদের যদি আলোচনা করি, ষাট মিটার মানে কুড়ি তলা বিল্ডিং, মাটির নিচে যদি কুড়ি তলা বিল্ডিং হয় বা মাটির উপরে যাই হোক, মানে কুড়ি তলা বিল্ডিং নিচে পর্যন্ত, কুড়ি তলা বিল্ডিং নিচে পর্যন্ত সমস্ত কিছু ধ্বংস করে দেয়। কিন্তু এই ইসরায়েলের যে সমস্ত নিউক্লিয়ার যে সাইটগুলো ছিল সেগুলো কিন্তু অনেক নিচে, নব্বই মিটার নিচে ছিল, এই মাটি থেকে, ভূমি থেকে নব্বই মিটার নিচে ছিল, মানে এক কথা বলতে পারি তিরিশ তলা নিচে, তিরিশ তলা নিচে পর্যন্ত ছিল কিন্তু এই যে নিউক্লিয়ার সাইটগুলো মাটির পুরো মানে ভেতরে, মানে চারিপাশে যেখানে সাইটগুলো তৈরি করা হয়েছিল নিউক্লিয়ার সাইট, সেগুলো চারি উপরে ছিল সমস্ত পাহাড়ি অঞ্চল, তার নিচে নব্বই মিটার নিচে কিন্তু এই নিউক্লিয়ার প্লান্ট তৈরি করার, নিউক্লিয়ার বোম তৈরি করার জন্য রিসার্চ সেন্টার কিন্তু ছিল এখানে। তো সেখানে ধ্বংস করতে গিয়ে কি করছিল এই বি টু বোম্বার, পর একটা মারলে কি হচ্ছিল, পরপর ছটা বোম নিক্ষেপ করেছিল, ঠিক আছে? তার মানে কি একটা বোম মারলেই ষাট মিটার নিচে চলে যাচ্ছে, সেখানে আরও একটা মারছে, মারলে আরও ষাট, মানে একশো কুড়ি মিটার চলে যাওয়ার কথা। তো এরকম করে আমেরিকা কোনোভাবে রিস্ক নেয়নি, যেহেতু পাহাড়ি অঞ্চল, তাই পরপর পরপর ছখানা কিন্তু বোম নিক্ষেপ করে যা ছিল সমস্ত কিছু কিন্তু ধ্বংস করে দিয়েছে। তো আশা করি বুঝতে পারলে এইভাবে কিন্তু বি টু বোম্বারের দ্বারা এই ইরানের সমস্ত যেই তিনটে তোমার নিউক্লিয়ার সাইট ছিল সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে জিবিইউ ফিফটি সেভেন এর যে দাম, এক একটা বোমের যে দাম কুড়ি মিলিয়ন মার্কিন ডলার। আর এর পাশাপাশি এই যে বি টু বোম্বার যে এয়ারক্রাফটের কথা বলছি, এটার যে খরচ, এটা বানাতে খরচ হয়েছে four point one seven billion মার্কিন ডলার। তো তখন খরচ এটা, এটা কিন্তু বিক্রয় মূল্য না, কিন্তু এটা খরচ হয়েছে এত টাকা, তাই কিন্তু এই ক্রাফট গোটা পৃথিবীতে শুধুমাত্র একুশটাই তৈরি করা হয়েছে। চলো আরো বিষয় নিয়ে আলোচনা করছি। এবার তোমাদেরকে বলবো এবার ইরান কিভাবে প্রতিবাদ করবে। যেহেতু ইরানের এত মানে যে নিউক্লিয়ার প্ল্যান্টগুলি তিনটে ধ্বংস করা হয়েছে, এবার ইরানও তো চাইবে কোনো না কোনোভাবে প্রতিবাদ করতে। এবার ইরান কিভাবে প্রতিবাদ করবে? ইরানের যদি প্রতিবাদ করতে হয়, ইরান যেটা ভেবে রেখেছে, যেটা নিউজের মাধ্যমে আমরা জানতে পেলাম, আমেরিকার বিভিন্ন যে ক্যাম্পগুলো রয়েছে সেখানে আক্রমণ চালাবে।
দেখো, বিশাল পরিমাণে তো অ্যাটাক করতে পারবে না, কেন আমেরিকা ভীষণ একটা শক্তিশালী দেশ, সেখানে একদম direct face to face attack করা খুবই চাপ, সেখানে ডাইরেক্ট কোনোদিনই পারবে না। তবে এখন ওই ইরানের সাথে যে যে দেশগুলো যুক্ত আছে বা সাপোর্ট করছে, যেরকম রাশিয়া সাপোর্ট করছে, চীন সাপোর্ট করছে, এই দেশগুলো এবং পাশাপাশি ওদিকে ইসরায়েলের সাথে আমেরিকা, মানে এমন করে যদি চলতে থাকে গোটা পৃথিবীতে কিন্তু একটা ধ্বংসের কিন্তু পরিস্থিতি আসছে। অর্থাৎ আমরা বলতেই পারছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু আসতে চলেছে। দেখো, এর পাশাপাশি এখানে কিন্তু ইন্ডিয়ার কি ভূমিকা থাকছে? দেখো, ইন্ডিয়া সবসময় চায় গোটা পৃথিবীতে যদি শান্তি বজায় থাকে তাহলে গোটা পৃথিবীরই মঙ্গল। যদি যুদ্ধ চলতে থাকে সেই দেশের ইকোনমি ক্ষতি হয়, সমস্ত দিক দিয়ে ক্ষতি হয়। তো সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়ার একটাই ভূমিকা এখনো পর্যন্ত আছে, যেটা কিনা খেয়াল করা যাচ্ছে ইন্ডিয়া মানে প্রত্যেকটা দেশের সাথে কথা বলে যেটা যেভাবে শান্তিকে ফিরিয়ে নেওয়া যায়, যুদ্ধটাকে বিরত করা যায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ইন্ডিয়া সবসময় চাইছে গোটা পৃথিবীতে যেভাবে শান্তি ফিরিয়ে নিয়ে আসা যায়, সমস্ত মন্ত্রীদের সাথে, বিভিন্ন দেশের মন্ত্রীদের সাথে আলোচনা পরামর্শের দ্বারা ইন্ডিয়া চাইছে সমস্ত আলোচনার মাধ্যমে সমস্ত জিনিসটাকে সলভ করতে। এবার আমরা একটু দেখব যে এখানে বি টু বোম্বারের কিছু বৈশিষ্ট্য আমরা একটু জেনে নেব। B two stealth bomber, mainly এই যে বি টু বোম্বার, এই বি টু বোম্বার এমনভাবে ডিজাইন, কোনো রকম রাডার এখানে কিন্তু ধরা পড়ে না। এটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু চওড়া কিন্তু বাহান্ন মিটার, মানে একটা ফুটবল খেলার মাঠের মতন বিশাল বড় কিন্তু এর বডিটা। তো এত বড় হওয়া সত্ত্বেও রাডারে একদম ছোট আকারের কিছু দেখা যায়, মনে হয় যেন পাখি উড়ছে, আকাশ দিয়ে পাখি উড়ছে এমনটা মনে হয়। সেজন্য এটাকে বোঝাই যায় না, যদি কোনো আকাশে উপর দিয়ে ওঠে কোনোভাবেই বোঝা যায় না যে এটা কোনো এয়ারক্রাফট বা অন্য কিছু। তো এই কারণের জন্য সমস্ত রাডারের থেকে বেঁচে যায় এই বি টু বোম্বার। এই বি টু বোম্বার কিন্তু লং রেঞ্জ যেতে পারে, মানে কি ছ হাজার নশো মাইল, যদি আমরা কিলোমিটারে বলি এগারো হাজার একশো কিলোমিটার, এগারো হাজার একশো কিলোমিটার, মানে বুঝতে পারছো, কোনো রকম ফুয়েল ছাড়াই, কোনো ফুয়েল ভরতে মানে কোনো মানে যে জ্বালানি না ভরেই এগারো হাজার একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। তারপর তোমরা যদি ফুয়েল ফুয়েল যদি ভরা হয়, মানে মাঝ আকাশে যদি ফুয়েল ভরা হয়, তাহলে এর যে কিলোমিটার আরও বাড়বে, মানে প্রায় দু কুড়ি হাজার কিলোমিটার, উনিশ থেকে কুড়ি হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু যাবে। এর পাশাপাশি এর আরও বৈশিষ্ট্য রয়েছে, এটা কিন্তু এই যে এয়ারক্রাফটের মাধ্যমে তোমাদের বললাম জিবিইউ ফিফটি সেভেন, এই বোম কিন্তু বহন করে নিয়ে যাওয়া যায়। এই বোমের কিন্তু প্রচুর ওজন, এক একটা বোমের ওজন কত, তেরো হাজার ছশো কিন্তু কেজি, মানে বিশাল ওজন। এই তেরো হাজার ছশো কেজি মানে বহন করে নিয়ে যেতে পারে, যেটা কিনা তোমাদেরকে বললাম এক্ষুনি জিবিইউ ফিফটি সেভেন। আর এই বি টু বোম্বার দুটো পাইলট হলেই এনাফ, শুধুমাত্র দুজন পাইলট এখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে দেয়। গোটা পৃথিবীতে একুশটি এই বি টু বোম্বার তৈরি করা হয়েছে, তার মধ্যে কুড়িটি অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এর পাশাপাশি তোমাদেরকে বলবো যে এই বি টু বোম্বার আঠারোশো উননব্বই সাল থেকে দু হাজার সালের মধ্যে বানানো হয়। আর অ্যাটাক করার যে ক্ষমতা সেটা কিন্তু পনেরো হাজার মিটার উপর থেকে তুমি অ্যাটাক করতে পারে, অর্থাৎ পনেরো কিলোমিটার উঁচু থেকে। নর্মালি যে সমস্ত প্লেন, মানে যাত্রীবাহী প্লেন, মানে আকাশ দিয়ে যে উড়ে যায়, আমরা যে উঁচুটা দেখি না, ন কিলোমিটার থেকে ওই তেরো কিলোমিটারের মধ্যে উড়ে যায়। তো এটা কিন্তু পনেরো কিলোমিটার মানে তারও উঁচু থেকে মাটিতে নিক্ষেপ করতে পারে বোম, তাও আবার সঠিক নিশানায়। তাহলে বুঝতে পারবে মোটামুটি কতটা উন্নতভাবে তৈরি করা সেটা। এর পাশাপাশি তোমাদেরকে বলবো ম্যাক্সিমাম লোড যে নিতে পারে পঁচাত্তর হাজার সাতশো উনপঞ্চাশ কেজি নিতে পারে, পঁচাত্তর হাজার সাতশো উনপঞ্চাশ কেজি। আর নিজের বডির যে ওজন এটার সেটা হচ্ছে কি বাহাত্তর হাজার পাঁচশো পঁচাত্তর কেজি। টোটাল মিলিয়ে যদি খেয়াল করো যে এক লক্ষ বাহান্ন হাজার ছশো চৌত্রিশ কেজি বহন করতে পারে টোটাল মিলিয়ে, তাহলে কত ইঞ্জিন পাওয়ার বুঝতে পারছো? এর পাশাপাশি এর যে খরচটা এসেছিল ফোর পয়েন্ট এই যে four point one seven billion মার্কিন ডলার, ঠিক আছে, এটা খরচ এসেছিল, বিক্রির দাম না কিন্তু। আর এটাকে বিক্রিও করে আমেরিকা, বিক্রিও করে না, এর যে টেকনিক কোথাও শেয়ারও করে না। আর তোমাদেরকে বললাম এর আকার বিশাল, একটা ফুটবল খেলার মাঠের মতন। এর পাশাপাশি তোমাদেরকে বলবো এর গতিবেগটা কত, এর গতিবেগ ঘন্টায় মানে এক ঘন্টায় কত, বাইক একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার যেতে পারে, এ ঘন্টায় যদি ছোটে এক এক হাজার দশ কিলোমিটার পর্যন্ত কিন্তু ছুটতে পারবে, এক হাজার দশ কিলোমিটার পর্যন্ত এক ঘন্টায় ছুটতে পারে। এর পাশাপাশি সবার প্রথম যেদিন উড়ানো হয়েছিল এটাকে, একদম ফার্স্ট উড়ানো হয় সতেরো জুলাই উনিশশো উননব্বই সালে। তো টোটাল বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দিলাম। যেভাবে যুদ্ধ চলছে চারিপাশে, বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের যে নেতা মন্ত্রীরা নিজেদের মধ্যে যে সংঘর্ষ করছে, শুধু সংঘর্ষে সীমাবদ্ধ থাকছে না, এই যে মারাত্মক লেভেলের যে বোম নিক্ষেপ করছে, এভাবে গোটা বিশ্বের রাজনীতি কিন্তু গরম হচ্ছে। আর শুধু এভাবে গরমই হবে না, গোটা পৃথিবী কিন্তু ধ্বংসের মুখে কিন্তু যাচ্ছে। তো এখন দেখার বিষয় একটাই, পরবর্তীতে ইরান আর আমেরিকা কিভাবে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নেয়। তো এখন সম্পূর্ণটাই দেখার বিষয় যে পরবর্তী ফিউচারে কি হয়। তো ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।